মাহবুল্লাহ থেকে ফেরার পথে রাস্তায় কেমন ভিড় দেখুন বন্ধুরা। সিগন্যাল থেকে এগিয়ে এসছি, সামনে এত ভিড়। মাঙ্গাপের পথে রওনা, মাঙ্গাপ যাচ্ছি। ডিউটি শেষ, সকাল সাতটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত ডিউটি। ডিউটি শেষ করে মাঙ্গাপের দিকে যাচ্ছি। Block four, Mangaf block four. একটু পরেই ডান দিকে ঘুরে যাব। এটা সি সাইড রাস্তা, এই রাস্তা দিয়ে এলে পাশেই সমুদ্র, সমুদ্র। ডান দিকে আবার ঘুরে যাব, ডান দিক থেকে সিধা সিধা কিছুটা গিয়ে বাঁ দিকে ঘুরবো, বাঁ দিক থেকে একবারে সিধা আমার বিল্ডিং। আগে যখন কাজ ছিল না, আমরা এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে আসতাম, এই সমুদ্র দেখতে সি সাইডে আসতাম। এখন তো অলরেডি কাজ হয়ে গেছে, কাজ ডিউটি দিয়ে দিয়েছে, কাজে ছুটিও পাওয়া যায় না। বন্ধুরা, এই সামনের যে একটা বাকালা আছে, সামনে যে বাকালা আছে, এই চৌর চৌ তিন মাথার মোড়ে পাকিস্তানি খবুজ পাওয়া যায়। এই যে সামনে যে বাকালাটা দেখছেন, এখানে গরম গরম রুটি পাওয়া যায়, তৈরি করা রুটি। এরপরে আমি বাঁ দিকে ঘুরে যাব।
স্ট্যান্ডের ওপরে মোবাইল আছে তো মোবাইলটা নড়ছে, ক্যামেরা লড়ে যাচ্ছে, ভিডিও ততটা ফ্রেশ আসছে না। ফোনও খুব একটা ভালো নেই, ফোন নেব খুব শিগগিরই। সকালে যখন যাই পুরো রোড খালি থাকে, এই আসার পথে একটু ভিড়, ততটা ভিড় হয় না। এই যখন কোনো অর্ডার নিয়ে যাই সেই সময় একটু ভিড়ভাট্টা থাকে। আর যতটা জানি গরমের সময় কুয়েতিরা বেরোয় না, তখন একটু খালি থাকে। এখন একটু ঠান্ডার সময় তো এখানে সব কিছু পাওয়া যায়। যেটা আপনারা ভাবছেন যে কুয়েতে গেলে এখানে ইন্ডিয়ান কিছু পাবো কি পাবো না, এসব ভুল ধারণা। যা চাইবেন তাই পাবেন, পয়সা থাকলে কি না হয়। আর কিছুটা গিয়েই আমার বিল্ডিং। আমরা নতুন ওখানে এসেছি, আমরা আগে কোম্পানির রুমে থাকতাম, সে রুম ভালো না, এই জন্য এখানে একটা বিল্ডিং ভাড়া পাওয়া গেছে, এখানে এসেছি। এই যে রাস্তাগুলো দেখছেন, এই রাস্তাগুলো যেরকম আমাদের পাড়া গ্রামের যেরকম রাস্তা, প্রতি পদে পদে বাম্পার আছে, এখানেও সেই সেম। এটাও পাড়া গ্রামের রাস্তা, এরকম দেখে লাগছে বিল্ডিং, কিন্তু এটা পাড়া গ্রাম। ইন্ডিয়ার রুল আলাদা, এখানকার রুল আলাদা। ইন্ডিকেটার, বিনা ইন্ডিকেটার, বিনা ইশারা, কোনো কিছু ইশারা ছাড়া তুমি এখানে চলতে পারবে না। এই ডান দিকে বেঁকে যাব, ফের ডান দিকে গিয়ে বাঁ দিকে গিয়েই আমার রুম, বিল্ডিং। এখানের একটা নিয়ম ভালো বন্ধুরা, যদি সব কিছু রুল ফলো করে চলো, তা তোমার আল্লাহর রহমতে বিপদ আপদ খুবই কম হবে।
আর কোনো ফলো না থাকলে সমস্যা আছে, সব কিছু ফলো করতে হবে। আগের গাড়ি তোমাকে কি বলতে চাইছে, পিছনের গাড়ি কি বলতে চাইছে, সিসাই সব কিছুতে দেখতে হবে, সব কিছু ফলো রাখতে হবে। এই বাসটার সামনে আমি গাড়ি দাঁড় করিয়ে দেবো। এখন এই বাসটা চলে যাবে পরে, তা আমি এই পাশে এখানে তুলে দেবো। এখন এই সাইডে রাখলাম, সাইডে রেখে লক করে আমি চলে।